কাজ করতে গেলে কি দরকার? সর্বপ্রথম শক্তি দরকার, সাহস দরকার। আর এটা সব থেকে এগিয়ে থাকবে যারা ইয়াং জেনারেশন আছে। এটা ভেবে চিনতে নিপুণ আপু যারা আছে কমিটি, তারা সিদ্ধান্ত নিয়েছে যে অবশ্যই ইয়াং জেনারেশন আসা উচিত, যারা সবসময় মাঠে মানুষের সাথে কাজ করবে, শিল্পীদের কল্যাণে কাজ করবে, শিল্পীদের পাশে থাকবে, শিল্পীদের দুঃখ দুর্দশা শুনবে। অবশ্যই শিল্পীদের একজন ভালোবাসার মানে ভালোবাসার কমিটিতে ভালোবাসার মানুষ হয়ে থাকবে।
আপনাদের প্যানেলের একজন
সেখানে আমি উপস্থিত ছিলাম, আমার কাছে তার যথাযথ প্রুফটা আছে। সেই হেলেনা আপু, হেলেনা জাহাঙ্গীর আপু এইভাবে কথাটা বলেনি, বলেছে আমি শিল্পীদের কল্যাণে আমি আসছি, যদি কারো মনে হয় যে তার দরকার, চাকরি দরকার, তখন আমি তাকে দিতে পারবো। এটার মানে কিন্তু এই না যে যারা শুধু অভিনয় করবে তারা শুধুই অভিনয় করবে। তাহলে অনন্ত জলিল ভাই আজকে একটা গার্মেন্টসের মালিক, তাহলে তার তো উচিত গার্মেন্টসের সব বিজনেস বাদ দিয়ে সে তো শুধু শিল্পী সমিতির মধ্যে থাকা। তারপরে আমাদের শাকিব খান এখন চিত্রনায়কের পাশাপাশি সে একজন ব্যবসায়ী, তো আসলে ব্যবসায়ীর পাশাপাশি সব কিছুর পাশাপাশি অভিনয়টা সে করতেই পারে। আর সে যেহেতু এক অনেকগুলো গার্মেন্টসের মালিক, সে পারে একজনকে চাকরি দিতে। এখন আমাদের ছবির সংখ্যা কিন্তু ভালো না, খুবই কম। এখন অনেকেই কিন্তু আছে অভিনেতারা যারা এফডিসিতে আসে ঘুরে, কিন্তু তারা কাজ পায় না। তাদেরকে তো তাদের সংসার চালাতে হবে, তাদের পেট চালাতে হবে। যদি তারা মনে করে যে তার যোগ্যতা অনুযায়ী গার্মেন্টসে কাজ নিবে, তাহলে হেলেনা জাহাঙ্গীর আপা যেহেতু আমাদের সাথে আছেন, তিনি অবশ্যই তাকে তার যোগ্যতা অনুযায়ী কাজ দিবেন। এটা আমার কাছে কেন, জাতির কাছে খারাপ মনে হওয়ার কোনো কারণই নেই। সিটাক ভাই এমন কোনো কথা বলে থাকে, তাহলে অবশ্যই তার কাছে আশা করব সে জয়ী হওয়ার পর তার কথাগুলো যেন রাখেন।
অমিত হাসান ভাই,
প্রধানমন্ত্রী বরাবর কিন্তু একটা দরখাস্ত বা এটা নিয়ে দৌড়াদৌড়ি করা, এটা কিন্তু করাই যায়। তো আমার মনে হয় যে অবশ্যই এমন কোনো এমন কোনো অবশ্যই এমন কোনো জায়গা আছে যেখানে অমিত হাসান ভাই কাজগুলো করতে পারবে। তবে আমরা আগেও শুনেছিলাম ফ্ল্যাটের ব্যাপারে, ছোট ছোট ফ্ল্যাট দেওয়ার ব্যাপারে। আমার মনে হয় এটা এবার অবশ্যই পাশ হবে। আর ইমন ভাই যেটা বলেছে, ইমন ভাই কি বলেছে?
ইমন ভাই বলেছে যে আসলে খুব বেশি করার জায়গা নেই।
হ্যাঁ, ইমন ভাই যেটা বলেছে এটাও রাইট, যে আসলে এফডিসিতে কিন্তু অনেক কিছু করতে পারি না আমরা। আচ্ছা, যেহেতু এটা একটা সরকারি প্রতিষ্ঠান, আমি চাইলে একটি গাছে হাত দিতে পারি না, আমি চাইলে একটা নারিকেল গাছ থেকে নারিকেল পেড়ে আমরা কেটে কেটে খেতে পারি না, কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে আমরা চাইলে অনেক কিছু করতে পারি না। এটা সরকাররা যেটা ভালো মনে করবে অবশ্যই তারাই সেটা করবে। আর এখানে শুধুই কাজ করার জায়গা হচ্ছে শিল্পীদেরকে নিয়ে, শিল্পীদেরকে নিয়ে কাজ করার জায়গা এখানে অনেক। একটি শিল্পী যখন শিল্পী সমিতিতে আসে, সে কিন্তু ভাতের অভাবে আসে না, সে কিন্তু কাজের অভাবে এসে আমাদের কাছে বলে না যে মা দুটা টাকা দাও, সে কিন্তু কাজ করতে আসে। যে তাকে যদি আমার কাজের পাশাপাশি আমার ছবিতে আমি যদি তাকে একটু হেল্প করি, আমি যদি আমার কাজে আমার এফডিসির ভাই বোনদেরকে দশজনকে নেই, বাহিরের মানুষ কাজ করবে কেন, আমার ঘরের মানুষ কাজ করবে। এভাবে আমরা সবাই যদি এগিয়ে আসি, তাহলে আমার মনে হয় না কোনো আর্টিস্ট এখানে বেকার থাকবে।
জি, আম, আ।
হয়েছিল কাঞ্চন নিপুণ প্যানেল, তখনও কিন্তু সর্বোচ্চ ট্রাই করা হয়েছিল যে সবাই মিলে একসাথে কাজ করার জন্য, কিন্তু তারা কিন্তু অনেকেই আসেননি। অঞ্জনা আপা চলে এসেছেন, আমরা অরুণা আপুকে কয়েকদিন দেখেছি, জয়কে দেখেছি, সবাইকে কিন্তু দেখিনি। আমরা চেয়েছি সবাই মিলেমিশে কাজ করতে। তো এবার আশা করব যারাই আসবেন তারা মিলেমিশে কাজ করবেন, ভেদাভেদ করবেন না, ভাগাভাগি করবেন না, মিলেমিশে কাজ করবো আমরা সবাই মিলে একসাথে। তাহলে সামনে অবশ্যই আরও ভালো ভালোভাবে আরও সুন্দরভাবে আমরা অনেক কিছু উপহার দিতে পারবো আমাদের শিল্পী সমাজে।
S Karate T V.